নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। দর্শকরা, আজকে আমি যে বিষয়টি আনছি সেটা হলো, আচ্ছা আপনাদেরকে যদি আমি প্রশ্ন করি যে কোন বিভাগ দুর্নীতিতে প্রথম শ্রেণীতে প্রথম পুরস্কার পেতে পারে, বা কোন অফিস বা কোন বিভাগ, আপনারা কি জবাব দেবেন? আমি জবাবটা দিচ্ছি। আমার দেখা মতে এই মুহূর্তে শিলচরে সবচাইতে বেশি দুর্নীতিগ্রস্ত যদি অফিস কোনো কোনো একটা হয়ে থাকে তাহলে সেটা শিলচর সেটেলমেন্ট অফিস। এত দুর্নীতির অভিযোগ এখান থেকে আসছে যে মানে বোঝা দায়। আরেকটা কথা হলো, আপনি যেমন একটা যেমন জেলা শাসক হলেন প্রত্যেকটা বিভাগের মালিক, কিন্তু সেটেলমেন্ট অফিসের জন্য আছেন সেটেলমেন্ট অফিসার, কিন্তু দেখা যায় যে এখানে সর্বে সর্বা এক শ্রেণীর পাটোয়ারি, কয়েকজন হাতে গোনা কয়েকজন বাদ দিলে এখানে বেশিরভাগই মানুষকে হেনস্থা করেন। এমন অভিযোগ প্রচুর আমার কাছে। আজকে আমি অভিযোগগুলো আপনাদেরকে আমার কাছে আছে, যথাযথভাবে আছে, যদি কেউ মামলা টামলা করেন আমি দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই আমার, এতে কোনো আমার অসুবিধা নেই। আচ্ছা, সেটেলমেন্ট অফিসের কাজটা কি এটা আপনারা সবাই জানেন, যে জমির নকশা তৈরি করা, আপনার জমির দাগ নাম্বার, পাট্টা নাম্বার এসব ঠিক আছে কিনা। আপনারা জমি কিনলেন তো আপনার জমি কেনার পরে যে আপনি দাগ বা পাট্টা নাম্বার, যে দাগ বা পাট্টা নাম্বার আপনি জমি কিনবেন, আগে যার পাট্টা নাম্বারে জমি, এই রেকর্ড, এই সমস্ত কিছু রেকর্ড থাকে সেটেলমেন্ট অফিসে। এবং এই যে মাপজুকের বিষয়গুলো বোঝার জন্য আছেন পাটোয়ারি বা কানুনগো, এরা একটা বিশেষ ট্রেনিং নেন। ট্রেনিংয়ের পর তারা জমি জমির মাপজোকটা করেন এবং সেটা এবং একটা নকশা তৈরি করা থাকে, এবং এই নকশার ভিত্তিতেই বা ম্যাপ এই এর ভিত্তিতেই ঠিক হয়। যেমন আপনার একটা জমি আছে অমুক জায়গায়, কোন জায়গায় আছে সেটা কে ঠিক করবে? সেটেলমেন্ট অফিস বলবে যে না, আপনার অমুক জায়গায় জমি আছে, এবং তারা একটা চতুর্সীমা দেবে। ইদানিং এমন কিছু, ইদানিং না কয়েক, কিন্তু এখন একটা এমন অবস্থা হয়েছে যে ম্যাপ বদলে যাচ্ছে সেটেলমেন্ট অফিসে গিয়ে। ধরুন আপনি আমি আমি এই যে কয়েকদিন, বেশি দিন আগের কথা নয়, শিলচরের একজন ডাক্তার, মহিলা ডাক্তার এক জায়গায় জমি কিনেছেন। জমি কেনার পর জমি কেনার পর তিনি বাউন্ডারি দিয়েছেন, সাব রেজিস্ট্রার অফিসে গেছেন রেজিস্ট্রি করতে। তো সাব রেজিস্ট্রার বললেন যে সেটেলমেন্ট অফিস থেকে আপনি জমির চতুর্সীমা নিয়ে আসেন। সেটেলমেন্ট অফিসে যাওয়ার সময় পাটোয়ারিরা বলছেন যে না, চতুর্সীমা তো আপনার জমি, তো এটা আপনার জমি না, আরেকজনের জমি, এই চতুর্সীমা তো মিলছে না। অথচ অথচ তারাই পারমিশন দিয়েছেন, তারাই প্রথমে অনুমতি দিয়েছেন।
এইভাবে দেখা যায় আমার জমি মনে করুন একটা জায়গায় আছে বা আপনার জমি আছে, দেখা যাবে কি আরেকজন লোক এসে আপনার জমিতে ওর দাবি করছে এবং ও এবং যে লোকটা দাবি করছে ওর সেটেলমেন্টের সব কাগজপত্র ওর কাছে আছে, আপনার কাছেও আছে, ওর কাছেও আছে, এবং দলিল তৈরি হয়ে যাচ্ছে এবং দলিলে দস্তুর মতো স্বাক্ষর করা, এই সমস্ত অপকর্মগুলো সেটেলমেন্ট অফিসে ঘটছে। এর সঙ্গে একটা বিরাট চক্র জড়িত রয়েছে, আপনারা সেটা জানেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এদেরকে পাকড়াও করেছিলেন এবং আরও তিনি এই যে মুখ্যমন্ত্রী বসুন্ধরা টসুন্ধরা করছেন, খুব ভালো কথা, কম্পিউটারাইজ করছেন, কিন্তু সেই মাপযুক্ত করবে সেই পাটোয়ারিরা, সেই পাটোয়ারিদের কারা নিয়ন্ত্রণ করবে? আজকে একজন সাধারণ মানুষ তার সারা জীবনের সারা সঞ্চয় দিয়ে একটা জায়গা কিনেছে এবং তিনি সেই জায়গাটা কেনার পর তিনি গেলেন বাড়ি দিতে, ওয়াল দিতে। হঠাৎ দেখলেন ওয়াল দেওয়ার সময় দেখলেন কিছু লোক এসে বললেন, না না আপনি এখানে ওয়াল দিতে পারবেন না, এটা আমার জায়গা। আরে বাবা, আপনি কিনে রেখেছেন, সব কাগজপত্র আপনার আছে, ডকুমেন্ট আপনার আছে, দাগ নাম্বার, পাট্টা নাম্বার সব আপনার আছে, আপনার চতুর্সীমা দেওয়া আছে, বলা হবে না দাগ পাট্টা নাম্বার এক হলো চতুর্সীমা মিলছে না, সুতরাং আপনি জমির অধিকার পাবেন না, মামলা লড়ুন, আপনার সারা জীবনের সঞ্চয় নষ্ট হয়ে গেল, কবে মামলা জিতবেন কবে পাবেন তার কোনো স্থিরতা নেই। এভাবে প্রত্যেকটা দিন এ ধরনের অভিযোগ আসছে। এই অফিসটা যে রাখাই হয়েছে, মানে একটা তো সীমারেখা থাকা উচিত যে না আমি এতটুকু দুর্নীতি করব। দুর্নীতি সব বিভাগেই হয়, কোন বিভাগে দুর্নীতি হয় না, কিন্তু এর একটা রাগঢাক আছে, তো মানে রেখে ঢেকে, যেমন অনেকে বলেন পুলিশ থানা দুর্নীতিগ্রস্ত, কিন্তু থানা দুর্নীতিগ্রস্ত বলাটা ঠিক না, কারণ এমন কিছু কাজ পুলিশ করে আপনার জন্য যেটা আপনি কোটি টাকা দিয়েও করাতে পারবেন না। এমন সময় পুলিশ আপনাকে সাহায্য করবে, আপনার পাশে এসে দাঁড়ায়। এখন কিছু পুলিশ অফিসার ঘুষ খেতে পারেন, এর জন্য আপনি বলতে পারবেন না যে পুরো পুলিশ ডিপার্টমেন্টটাই ঘুষ খাচ্ছে, কম, খুব কম পার্সেন্টেজ এটা করছে। কিন্তু সাধারণত আমরা দেখি কি একটা ফোন করলে আপনি পুলিশকেই পাবেন, কাউকে পাবেন না। আমিও ধরুন আপনার খুব পরিচিত লোকও আপনার কাছে আসবে না, কিন্তু পুলিশ আপনার কাছে আসবে। গরিব মানুষ একটা আইনের সহায়তা পাচ্ছেন, এটা অস্বীকার করা হয় কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে না, কিন্তু এটা আপনি অস্বীকার করতে পারবেন না। পূর্ত বিভাগে মারিং চলে, কিন্তু তারপরেও দেখবেন রাস্তাঘাট হচ্ছে, কাজ হচ্ছে, তেমন কোনো অসুবিধা হচ্ছে না, একটা চলবেই। এরকম সব বিভাগে দেখবেন দুর্নীতি আছে, কিন্তু এতটা নয় যে সাধারণ মানুষের বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে। মেডিকেলে দুর্নীতি আছে নাকি? আছে, কিন্তু তারপরেও মানুষ চিকিৎসা পাচ্ছেন, খুব একটা সাংঘাতিক কোনো অভিযোগ মেডিকেল থেকে আমরা দেখি না। এইভাবে আপনারা সব বিভাগে যান, দেখবেন এই অবস্থা নয়। ডিআরডি এক সময় ছিল, এখন তো নেই। জেলা পরিষদ দুর্নীতি হয়, কিন্তু এমন তো হচ্ছে না এখন, এক সময় হতো, এক নম্বরে ছিল, কিন্তু এখন অনেকটা কমেছে। কমলেও অনেক আছে, এটা আমি বলবো, এটা আমার আলোচনা বিষয়টা নয়, কিন্তু সবাইকে ছাপিয়ে গেছে এই সেটেলমেন্ট। কারণ এরা দিনকে রাত করে ফেলতে পারে, এরা জমির নতুন নকশা তৈরি করতে পারে, এরা আপনার জমি আরেকজনের জমি দেখাতে পারে। একটা জমি তিন জায়গায় বিক্রি হচ্ছে, তিনটা পার্টিকে তারা, তিনটা পার্টির জন্য তারা দাগ পাট্টা নাম্বার দেখাচ্ছে।
ভুয়া দলিল তৈরি হচ্ছে। এই যে হচ্ছে এগুলো কম্পিউটারাইজ করে করেও কি এগুলো সমাধান হবে? এখন যেই রিপোর্ট, যেই সেটেলমেন্টের রিপোর্টের দরকার তখনই তো সমস্যা। এবং এই জটিল বিষয়গুলো অত্যন্ত জটিল। এই জমি মাপা, এরা তো সবাই, ধরুন আপনি খুব বড় ডাক্তার, আপনি খুব বড় ইঞ্জিনিয়ার, আপনি কিন্তু চট করে জমি মাপতে পারবেন না। এই কলেজের আপনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিরাট পণ্ডিত মানুষ আপনি, কিন্তু আপনি জমি মাপতে পারবেন না সহজে। এটা পাটোয়ারি ছাড়া এই জটিল বিষয়গুলো বোঝার ক্ষমতা আপনার আমার কারণেই। আর সেই সেই বোঝার জায়গাটাকে মূলধন করে এক শ্রেণীর পাটোয়ারি কি করছে, অফিসারকে পর্যন্ত পাত্তা দেন। অফিসার বললো যে স্যার না না এটা এই অবস্থা আছে, স্যার এটা এই অবস্থা আছে। অফিসার বেচারা তিন মাস তিন বছর থাকবেন না, এক বছর এক মাস তিন মাস থাকবেন, তিনি জানেন না, কিন্তু ওরা সব জানে। এই যে, এবং আপনার দেখ বারে বারে আপনাদের অজস্র কমপ্লেন আমার কাছে জমা আছে। আমি আজকে এগুলো বললে আমি একদিনে আমার এই ভিডিও শেষ করতে পারবো না, তো আপনাদেরকে আমি বললাম এই অবস্থা চলছে। এবং এত জটিল বিষয়গুলো, ধরুন আপনি কোনো মন্ত্রীকে গিয়ে বললেন যে স্যার আপনি একটু আমারটা দেখুন, এই মন্ত্রী বলবে, মন্ত্রী ফোন করবে সেটেলমেন্ট অফিসারকে বা ডিসি ডিসি সেটেলমেন্ট অফিসারকে, বলতে বলবেন না এই জায়গাটার তো চতুর্সীমানে একটা গন্ডগোল আছে, পাটোয়ারি রিপোর্টটা আসুক। এই যে পাটোয়ারি রিপোর্টটা আসুক, এখানেই তো আসল। এটা মন্ত্রীও বুঝতে পারবেন না পাটোয়ারি কি রিপোর্ট দেবে। এভাবে একটার পর একটা মানুষকে হয়রানি করা হচ্ছে। আর তো টাকার লেনদেন তো আছেই, এগুলো বললে তো আর কোথাও নেই। মানে এত এভাবে মানুষকে হয়রানি করা, মানুষকে, সাধারণ মানুষকে হাঁটানো, মানুষ মানুষকে মানুষের ন্যায্য প্রাপ্য থেকে বঞ্চিত করা, জমির যারা দালাল চক্র তাদেরকে উৎসাহিত করা, এই সমস্ত কিছু কাজ এই অফিসে হচ্ছে। এখানে মানুষ কোনো বিচার পান না, মানুষ তার নিজের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। আমি বলছি না যে শুধু সেটেলমেন্টে মানুষ বঞ্চিত হয়, সব জায়গায় হয়, কিন্তু এই হারে এই হারে মিথ্যা, মিথ্যাচার, ভণ্ডামি, সততা আর কোন বিভাগে আছে আপনারা বলুন? আমি অনেকদিন থেকে এগুলো বিষয়ে আমি ভাবছিলাম যে একটা কিছু বলবো আপনাদের, এবং আপনারা শুনে আশ্চর্য হবেন। আমার কাছে প্রচুর ঘটনাবলী আছে, একটার পর একটা আছে। এভাবে মানুষ, এবং এটা কোনো প্রতিকার, এরাদেরকে কেউ শায়েস্তা করতে পারে না, কারো ক্ষমতা নেই এদেরকে শায়েস্তা করার, কারণ তারা জানে যে এই যে পাটোয়ারিগিরি বোঝার কাজটা তারাই জানে, আর কেউ জানেন না। সেটেলমেন্ট অফিসের এই যে একটা চক্র সক্রিয় হচ্ছে, এবং এদের জন্য যে মানুষ কতটুকু বিভ্রান্ত হচ্ছেন, মানুষ কতটুকু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সেটা চিন্তা করা যায় না। কত খাস ল্যান্ডকে পাট্টা ল্যান্ড করে বিক্রি করা হয়েছে, কত জমি জমাকে অন্য ম্যাপে দেখিয়ে বিক্রি করা হয়েছে, সরকারি জমিকে পাট্টা, সরকারি খাস জমিকে বিশাল বিশাল বড় বড় পার্টির কাছে হস্তান্তর করা হয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে। এগুলো প্রচুর রেকর্ড রয়েছে।
যার পারিবারিক পারিবারিক দ্বন্দ্বের সুযোগ নিয়ে পারিবারিক দ্বন্দ্বের সুযোগ নিয়ে একজনের দলিলের পর একটা দলিল হয়েছে, একটা জায়গায় এক জায়গায় কিনা হয়েছে, সঙ্গে সঙ্গে আরেকটা জায়গা আরেকজন এসে বলছে জায়গাটা আমার, বিবাদ বিবাদ লাগলো, থানা পুলিশ, এমনকি কিছু বিধায়ক এসে এইসব জায়গায় ঢুকেছেন। এক দুজন আছেন আমার জানা আছে, আমি নাম বলবো না এখন। তো এগুলো অত্যন্ত এগুলো লজ্জাজনক ঘটনা। মানুষ মানুষের সম্পদ, মধ্যবিত্ত সাধারণ মানুষের সম্পত্তি বলতে কি একটা জমির টুকরোই তো সম্পত্তি, আর তোর কিছু নেই। কত লক্ষ কোটি কোটি টাকা তার ব্যাংকে রাখেনি, সারা জীবন যে যা একটা সঞ্চয় করেছে, এবং সেই কাগজগুলো বের করতে যদি এত পরিশ্রম করতে হয়, এত টাকা দিতে হয়, এবং একটা চার্জ কি বাবারে বাবা, এগুলো তো বলা যাবে না সরাসরি, কিন্তু আপনারা গিয়ে একবার পরীক্ষা করবেন। এই যে আমি তো দেখলাম যে এখন এরাই এখন এরাই দেখা দেখা যাচ্ছে এখন সব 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 কিছুর মালিক। এই যে সামাজিক অন্যায়, এই সামাজিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি। এবং সুষ্ঠু স্বচ্ছ প্রশাসন, স্বচ্ছ প্রশাসনিক স্বচ্ছতা, এসব কথা যখন এসব কথা সেটেলমেন্ট অফিসে গেলে আপনার মাথা থেকে উড়ে যাবে। এসব শব্দ যে আছে, স্বচ্ছতা, হ্যাঁ, সততা, এসব শব্দ আপনি সেটেলমেন্ট অফিসে গেলে আপনি ভুলে যাবেন। এগুলো আপনি বাইরে রেখে আপনাকে যেতে হবে, ওদের কথা মতো আপনাকে চলতে হবে। একটা অফিস একটা অফিস মানুষের কাছে একটা কি বলবো, একটা মানে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। বাবা সেটেলমেন্ট, মানুষ কেঁপে উঠে নামটা শুনলে, সেটেলমেন্ট অফিস, বাবা রে বাবা, মানে মানুষ পুলিশকে তো ভয়, সাধারণত কি মানুষ পুলিশকে ভয় পায়, ভাবে বোধহয় পুলিশ যদি অ্যারেস্ট করে দেয়, পুলিশে ধমক মারে, পুলিশে লাঠি দিয়ে মারে। কিন্তু এখন মানুষ পুলিশকে ভয় পায় না, পুলিশ ভয় পায় সেটেলমেন্ট অফিসকে। একজন পাটোয়ারি মানে বিশাল ব্যাপার, বিশাল তার ক্ষমতা। দর্শকরা, আমার উদ্দেশ্য কোনো পেশার উপর কোনো কিছু বলা নয়, কিন্তু এটা দুঃখের সঙ্গে বলতে হচ্ছে। মানুষ যা ভাবেন তাই আমি বলেছি এখানে। এবং আপনারা এইগুলো বিষয়ে সোচ্চার হন, আপনারা রাজনৈতিক নেতাদের উপর চাপ সৃষ্টি করুন যে শিলচর সেটেলমেন্ট অফিসকে ঠিক করতে হবে। শিলচর সেটেলমেন্ট অফিস যদি ঠিক না হয় তাহলে আরো আরো শো শো পরিবার পথে বসবে। ইতিমধ্যেই বহু পরিবার সর্বস্ব খুইয়েছে, বিধবা স্ত্রী তার স্বামীর সম্পত্তি খুইয়েছেন, একজন লোক তার সারা জীবনের সম্পত্তি খুইয়েছেন, জমি খুইয়েছেন। এইভাবে একটা বিভাগ চলছে, আমরা উদাস হয়ে বসে আছি শহরের নাগরিকরা। এটা হতে পারে না, এটা কেন হবে? এভাবে একটা নিপীড়ন চলছে, প্রশাসনিক নিপীড়ন চলছে।
আমি এই অনুষ্ঠানের মাধ্যমে জেলা শাসকের কাছে অনুরোধ করব যে আপনি এই বিষয়টার উপর গুরুত্ব দিন এবং শিলচর সেটেলমেন্ট অফিসকে কিভাবে ঠিকমতো চালানো যায়, পুরনো যারা যারা অবসরপ্রাপ্ত পাটোয়ারি আছেন তাদেরকে একটা কমিটি গঠন করে জমির মাপযোগ কি কি হচ্ছে না হচ্ছে এই সমস্ত দেখা উচিত, কোন কোন মামলা ঝুলে আছে, কেন ঝুলে আছে, এই সমস্ত কিছু বিবেচনা করা উচিত। একটা রূপরেখা তৈরি করাটা খুব প্রয়োজন। মানুষ কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আর আমার কাজ কি? আমার কাজ মানুষের মানুষের বেদনা আপনাদের সামনে তুলে ধরা, মানুষের সমস্যা আপনাদের সামনে তুলে ধরা, এটাই আমার কাজ। সেই কাজটা আমি আজকে করছি। আমি জানি এগুলো দিয়ে ওদের ঘন্টাও কিচ্ছু হবে না, আমি পরিষ্কার বলছি, এদের ঘন্টাও কিচ্ছু হবে না, আমি জানি। কারণ এত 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 টাকা, এত ক্ষমতা, এত রিচ, মানে ক্ষমতার যে শেকড়টা এত গভীরে যেদেরকে আমার মতো একজন ব্যক্তি কিচ্ছু করতে পারবে না। কিন্তু আমার মতো আরো কয়েকজন, আরো সবাই যদি এক হয় তাহলে কিন্তু এদেরকে শায়েস্তা করা সম্ভব। এই কথাটা আপনারা মনে রাখবেন। আজকে এইটুকুই, নমস্কার।